নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। গতকাল জ্বর হয়েছিল, আমি আসতে পারিনি, একশো দুই জ্বর। আজকে একটু ভালো আছি। ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু দেখা করে আসি, একটা ছোট্ট ভিডিও তুলি। তো অনেকে কমেন্টে লেখেন, দিদি চুল পেকে যাচ্ছে আমার ছেলের মেয়ের, আপনি অনেক তো ভিডিও দেখান, একটা চুল যাতে না পাকে কি করবে তারা? আজকে মনে হলো এই ছোট্ট, আজকে ব্যায়াম দেখাতে পারবো না, যেহেতু শরীর খুব দুর্বল আছে, উঠতে পারছি না বিছানা থেকে। অনেক কষ্ট করে এসেছি আপনাদের সাথে দেখা করতে। বয়সকালে চুল পাকবে এটা তো স্বাভাবিক, কিন্তু কম বয়সে যদি চুল পেকে যায় তাহলে কতটা দুঃখ, কষ্ট এবং নিরাশা লাগে না? অকাল পক্কতা যেটাকে বলা হয়, অকাল পক্ক। বয়স না হওয়ার লোকের চল্লিশ বছর পঞ্চাশ বছর হয় চুল পাকে একটা মানা যায়, কিন্তু কুড়ি বছর আঠেরো বছর ছেলে মেয়েদের কিরম চুল পাকছে, যখনই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তারা যখন চুল আঁচড়াচ্ছে না, তারা একটা খুব দুঃখ কষ্ট পায় জানেন, নিরাশা হয়ে যায় যে আমার চুলটা পেকে গেল। তাহলে চুল কি কি কারণে পাকা? চুল কিন্তু আপনার মুখের সৌন্দর্য আনে। আপনার আপনি যত সুন্দরই দেখতে হন, যদি আপনার চুলটা সুন্দর থাকে না, আপনার রূপটা কিন্তু আরো খুলবে। তাহলে চুল কিভাবে ভালো রাখবেন? ভিটামিন আমলকিতে থাকে ভরপুর ভিটামিন সি। প্রতিদিন যদি একটা করে আমলকি খেতে পারেন প্রতিদিন, অথবা চুলের গোড়ায় আমলকির রস লাগান, আমলকির রস যদি চুলের গোড়ায় লাগান আপনি অনেক উপকার পাবেন। তাহলে বিভিন্ন কারণে চুল পাকছে, বিভিন্ন কারণে, পেটের থেকে, লিভার থেকে, জন্ম, আপনি যদি বংশগত কারণে চুল পাকছে, ধরুন জেনেটিক কারণে, যেটা বাবা মার যদি অল্প বয়সে চুল পাকে, ছেলে মেয়েদের অল্প বয়সে চুল পাকছে। রাত্রে যদি ভালো ঘুম না হয় চুল পাকবে। আপনি অল্পতে প্রচুর টেনশন করেন, চুল পাকবে। আপনি কম জল খান, এক লিটার জল আপনি সারাদিন সারাদিনে খান, চুল পাকবে। আপনি রিচ খেতে ভালোবাসেন, প্রতিদিন তেল ঝাল মশলা, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, চুল কিন্তু আপনার পাকবেই পাকবে, কেউ রক্ষা করতে পারবে না আপনাকে। পেট থেকে চুল পাকে, লিভার থেকে চুল পাকে। পেটকে কিভাবে ভালো রাখবেন? গ্যাস, অম্বল, অ্যাসিডিটি থেকে চুল পাকে। আপনি যদি দীর্ঘদিন বিভিন্ন সমস্যায় ভোগেন, সেখান থেকে চুল পাকে। আপনি খুব টেনশন করেন, কথায় কথায় আপনার টেনশন, ওই টেনশনের প্রভাব কিন্তু আপনার চুলে।
যারা অতিরিক্ত ধূমপান করে তাদের চুল পাকে, কারণ চুলের গোড়ায় যে ব্লাড সার্কুলেশন মস্তিষ্কের মধ্যে হয় না, সেটা বাধা পায়, হয় না। তাহলে চুলকে যত্ন নিন। চুলকে যত্ন নিতে গেলে প্রতিদিন আমলকির রস লাগান চুলের গোড়ায়। আমলকির রস আর নারকোল তেল একসাথে মিশিয়ে চুলের গোড়ায় লাগান। বাজারে ছাঁচি পেঁয়াজ কিনতে পাওয়া যায়, দেখবেন ছোট ছোট পেঁয়াজ থাকে না, ওকে ছাঁচি পেঁয়াজ বলে। ওই পেঁয়াজ চুলের গোড়ায় লাগাবেন, ঘষবেন চুলের গোড়ায়, ওখানে আপনি উপকার উপকার পাবেন ভীষণ বেলায়, ভীষণ উপকার পাবেন। আর রাত্রিবেলা যখন শুতে যাবেন, নারকোল তেলকে একটু গরম করে নেবেন, সামান্য, বেশি না। ঠান্ডা হয়ে গেলে শুতে যাবার আগে চুলের গোড়ায় গোড়ায় নারকোল তেল দিয়ে দেবেন। খাদ্য চুলের, এখন দেখুন ফ্যাশন হয়ে গেছে, আমরা চুলে কেউ তেল দিই না, কিন্তু চুলেরও তো একটা খাদ্য আছে না। তাহলে মাথায় কি দেয়? নারকোল তেলই দেয়, কিন্তু আমরা এখন আর তেল দিচ্ছি না। তেল দিলে মুখটা প্যাচ পেচে লাগে, ল্যাপটপ ল্যাপটা মতন লাগে, কিরকম একটা লাগে মাথায় তেল দিলে। এখন সবাই কিন্তু তেল দেয় না জানেন, অধিকাংশ যেদিনকে মাথা ঘষবে মনে করলো তার আগের দিনকে চুলে তেল দেয়। এবং অনেকে ডিম আছে না, ডিমের সাদা অংশটাকে ফেলে দিয়ে, কুসুমটাকে ফেলে দিয়ে শুধু সাদা অংশটা দেয় ডিমে, এতে নাকি বলে চুল ভালো থাকে। আর চা করে, অনেকে দেখেছি আমি, চায়ের যে লিকার, লিকার চা পাতা যেটা আছে না, লিকার চা পাতাটা দিয়ে অনেকে চিনি দেবে না তার মধ্যে, সেখান থেকে অনেকে মাথায় লাগায়। আর সব থেকে ভালো ওষুধ আপনাদের আমলকি। আর মরশুমে শাক সবজি ভীষণ দরকার। মরশুমের ফল, মরশুমের সবজি প্রতিদিন খাবেন, খাদ্য তালিকার মধ্যে রাখবেন। জল বেশি করে খাবেন, জল বেশি করে খেতে হবে আপনাদের, ঘুম ঠিক দরকার, খাওয়ার একটা সময় রাখবেন। এই সাধারণ জিনিসগুলো যদি করতে পারেন, এই সাধারণ জিনিস করলেও কিন্তু আপনি অনেক ভালো থাকবেন। আপনার চুল পাকবে না, আপনার চুল পাকবেই না, আমি আপনাদের বলে দিলাম। দেখুন আমার কম চুল পেকেছে, চুল আমার পেকেছে, মানে বয়সে দাঁত পড়া, বয়সে চুল পাকা চিন্তার না কিন্তু, কিন্তু কম বয়সে দাঁত পড়ে গেলে, কম বয়সে চুল পেকে গেলে সত্যিই খুব দুঃখ লাগে জানেন। নিজেকে না হতাশা লাগে, নিরাশা লাগে যে আমার এক মুখের সৌন্দর্য তো দাঁত, আবার চুলের সৌন্দর্য মুখ। আপনার দাঁত যদি ঠিক ভালো থাকে, দাঁতগুলো ধরুন সব দাঁত আছে, মুখ দেখতে ভালো লাগে। আবার চুল যদি ঠিক থাকে, আপনার মুখের সৌন্দর্য বাড়বে। তাহলে শরীরের সবকিছু কিন্তু রিলেটেড, সবার সাথে সবাই রিলেটেড। তাহলে ছাঁচি পেঁয়াজগুলো কিনবেন, কিনে কিন্তু চুলের গোড়ায় ঘষবেন।
ওই যে রসটা আছে না, রসটা ভীষণ উপকার পাবেন চুলের। আর এগুলো প্রতিদিন করবেন, প্রতিদিন। যাদের কম বয়সে চুল পেকে যায় সত্যি খুব দুঃখ লাগে জানেন। আমাদের এখানে আমার শ্বশুরবাড়ি এটা ভাটপাড়া, আমি দেখেছি তখন ওই বাচ্চা ছেলেটার বয়স হচ্ছে মানে আঠেরো উনিশ বছর, সব চুল পেকে গেছে। কি অদ্ভুত, মানে দেখে লোকে অবাক হয়, সমস্ত চুল পেকে গেছে, লিভার থেকে হয়েছে। লিভার ঠিক রাখতে গেলে, গ্যাস অ্যাসিডিটিকে ঠিক রাখতে গেলে প্রতিদিন এক রাত্রিবেলা যখন শুতে যাবেন এক গ্লাস জলের মধ্যে ধনে জিরে, জোয়ান, মৌরি, মেথি, এই পাঁচটা জিনিস একটা এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে দেবেন। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে ওই জলটা পান করবেন, ওই জলটা ভীষণ উপকার পাবেন। বন্ধুরা প্লিজ এই যেগুলো ঘরোয়া ওষুধ বললাম এর মূল্য দিতে শিখুন আপনারা। এ কিন্তু মহামূল্যবান, মহামূল্যবান জিনিস। আমরা সব কিছু করি কিন্তু ঘরোয়া প্রকৃতির যে জিনিস, আজকে দেখুন আমি কালকে থেকে ভুগছি তো, কাল পরশু রাত্রির থেকে জ্বর হয়েছে, মানে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে, আপনাদেরও জানা দরকার এগুলো। এই জ্বর আসার আগে তিন চার দিন আগে থেকে না পা যন্ত্রণা, কারণ আমার পায়ে কোনো ব্যথা নেই, পায়ে কিছু ব্যথা নেই। আমি বুঝতে পারছি আমার গাটা একটু গরম গরম লাগছে, শরীরটা খারাপ লাগছে, কিন্তু আমি বলছি ঠিক আছে, গুরুত্ব দিইনি অতটা, ঠিক আছে হয়ে ঠিক হয়ে যাবে। কিন্তু কালকে দেখছি, পরশুদিন রাত্রিবেলা দেখছি এত পা ব্যথা করছে, মানে মনে হচ্ছে পাটা কেটে মনে বাদ দিয়ে দিতে হলো, বাদ দিতে হবে। তারপর দোকান বাজার করতে গেছি, আমার তো করার কেউ নেই বাড়িতে, বা হাতে দুটো ব্যাগ, বাজার করে নিয়ে আসছি, আমি আসতে পারছি না, আসতে পারছি না, হচ্ছে আমি পড়ে যাবো, কেন জ্বর, প্রচুর জ্বর এসে গেছে, তখন বুঝতে পারিনি আমি, পাটা কাঁপছে পুরো। একটা জায়গায় বসলাম একটুখানি একটা টুলে, তখন আমাকে বললো দিদি কি হয়েছে, মাথায় জল দেবেন? আবার তো বেশি বলা যাবে না যে আমার এই হয়েছে, তাহলে বলে করোনা হয়েছে, এখন তো বুঝতেই পারছেন কি পরিস্থিতি এখন। তাহলে না না শরীরটা একটু খারাপ লাগছে, তারপর আস্তে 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 করে উঠে এলাম। তা আজকে সকালবেলায়, কালকে উঠতে পারিনি একদম, আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর গরম জল করলাম, করে এক মুঠো তুলসী পাতা নিলাম। ওই তুলসী পাতার জলটার মধ্যে আজ ভালো আছে, শরীর দুর্বল আছে, আপনাদের আজকে কোনো ব্যায়াম দেখাতে পারবো না, মুখেও আর একটা ভিডিও করব মুখে বলা, সেটাও রোগের উপরে। তা আপনার গরম জলের মধ্যে তুলসী পাতা দিলাম, এক মুঠো ধুয়ে দিলাম, আদা থেতো করে দিলাম, কাঁচা হলুদ থেতো করে দিলাম, গোলমরিচ থেতো করে দিলাম, লবঙ্গ দিলাম, দারচিনি দিয়ে জলটাকে ফোটালাম, অনেকটা জল করেছি ওটা। এই এখন আপনার বাজে মনে হয় সাড়ে তিনটে মনে হয়, এর মধ্যে আমি তিন থেকে চারবার খেয়ে নিয়েছি।
তার মধ্যে কফ বেরোলো, শরীরটাও দুর্বল দুর্বল আছে, তবে বলবো আগের থেকে আমি ভালো আছি, ভালো আছি বলে আপনাদের এখানে আজকে আমি বসতে পেরেছি। তা আপনাদের কাছেও বলবো, আপনাদেরও আপনাদেরও যদি জ্বর, সর্দি, কাশি, গা হাত পা ব্যথা এই জিনিস হয়, আপনারা আর একটা করতে পারেন, শিউলি গাছের পাতা আছে না, শিউলি গাছের পাতার রস খাবেন। ওই শিউলি গাছের পাতার রসও কিন্তু জ্বর, গা হাত পা থেকে অনেক ভালো লাগে, ভালো হবে। আর যদি আপনার দেখেন যে খুব জ্বর এসেছে, গায়ের মধ্যে তিনটে চারটে কম্বল দেবেন, যখনই কম্বলটা চাপা দেবেন, দেখবেন অটোমেটিক আপনি ঘেমে যাবেন। কিন্তু ঘরোয়া জিনিস। আর কি করবেন, চন্দ্র, আমরা থেকে চন্দ্রভেদী করি, আমরা করব সূর্যভেদী প্রাণায়াম। ডান নাকে নেব, বাঁ নাকে ছাড়বো, ডান নাকে শ্বাস নেবো, বাঁ নাকে ছাড়বো, ডান নাকে শ্বাস নেবো, বাঁ নাকে ছাড়বো। যেমন আমাদের চন্দ্রভেদী আছে, চন্দ্র নারী প্রাণায়াম আছে, সেরকম সূর্য নারী আছে। সূর্য নারী কিভাবে করবেন, ডান দিকে শ্বাস নেবেন, ডান দিকেই ছাড়বেন, ডান দিকে শ্বাস নেবেন, ডান দিকেই ছাড়বেন, সূর্য নারী। আবার সূর্যভেদী ডান দিকে শ্বাস নিয়ে বাঁ দিকে ছাড়বেন, ডান দিকে শ্বাস নিয়ে বাঁ দিকে ছাড়বেন। তাহলে বন্ধুরা আজকে আপনারা কি কি প্রাণায়াম দেখে নিন। আপনাদের এটা দেখি, এটা খুব খুব দরকারি, এটা এটাতে আপনার চুল পাকবে না। প্রতিদিন পাঁচ মিনিট করবেন। এ দেখুন প্রত্যেকটি নখের সাথে যদি আপনি থাম আঙুলের সাথে ঘষেন তাহলে কিন্তু মহিলাদের দাড়ি উঠবে। তাহলে কোন আঙুলে, প্রতিটি আঙুলের সাথে বসে বসে ধরুন বসে আছেন, এর সাথে প্রাণায়ামও করতে পারেন। এর সাথে প্রাণায়াম করলে তো উপকার বেশি পাবেন না। কোন প্রাণায়াম করবেন এর সাথে? ভস্ত্রিকা করবেন, কপালভাতি করবেন। এটা কিন্তু চুলের জন্য ভীষণ উপকার। কিন্তু আমাদের না, যাতে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের যাদের চুল পেকে যাচ্ছে, এটা যদি তারা পাঁচ মিনিট করে, পাঁচ মিনিট এখন রামবান রাম, এটাও এক্সারসাইজ ধরুন, এটাও তো এক্সারসাইজ না, নখের সাথে নখকে যে আমরা ঘষছি, তাহলে কিন্তু এই বুড়ো আঙুলের সাথে বুড়ো আঙুল কোনো মহিলা যেন না ঘষে, তাহলে কি হবে, দাড়ি উঠে যাবে তার। আমি দেখেছি এটা হয়েছে, আমার নিজের চোখে দেখা পুরো। তা সেই জন্য আমরা যখন যেটা করব, মেথড এবং সঠিক আমরা নিয়মে করব, তাহলে উপকারও আমরা অনেক বেশি পাবো। তাহলে চুল যাতে না পাকে আপনাদের বলে দিলাম, জল বেশি করে খাবেন, খাবার ঠিকভাবে খাবেন, ভিটামিন বি টুয়েলভ যুক্ত খাবার খাবেন, ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট, কোথায় থাকে আমাদের আমলকিতে থাকে। প্রতিদিন খাবেন, আপনার চুল পাকবে না, আমি তো বলে গেলাম। কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের চুল কতটা উন্নতি হলো। আপনারা কমেন্ট করলে কি বলুন তো, কাজ করার আগ্রহটা বাড়বে যে আমার বন্ধুরা কমেন্ট করেছে। সর্বাঙ্গ আসন করবেন, চুল পাকবে না। সর্বাঙ্গ আসন, সর্বাঙ্গ আসন, ভুজঙ্গ আসন, হলাসন, চক্রাসন কঠিন আছে। যেমন ওই আসনগুলো আপনারা যেমন করতে পারবে না, তার আবার ওই ধরনেরই আসন হচ্ছে যেমন ধরুন ভুজঙ্গ আসন, শলভাসন, এগুলো করলে উপকার পাবেন।
শবাসন করবেন। রাত্রিবেলা যখন বিছানায় শুতে যাবেন, বাড়ির নেটটা খুলে রাখবেন, রে চলে। রাত্রিবেলা যখনই আপনার আপনার শোয়ার ঘরে যদি আপনার কম্পিউটার থাকে, মোবাইল থাকে এবং নেট যদি চলে, লাইন যদি আপনার শোবার ঘরে থাকে, চেষ্টা করবেন নেটের লাইনটাকে অফ করে দিতে। মোবাইল যদি ঘরের বাইরে রাখতে পারেন ভালো হয়। কেন দেখুন, যেই জানলা দরজা বন্ধ করে দিচ্ছেন না, দেখবেন একটা রে চলে ওখান থেকে, ওটা রেটা কিন্তু আমাদের শ্বাসের সাথে কিন্তু ভেতরে ঢুকছে, ওটা কিন্তু ভীষণ ক্ষতিকারক। আর রাত্রিবেলা যখন মোবাইল অফ করবেন, তখন সরি রাত্রিবেলা যখন টিভি বন্ধ করবেন তখন কিন্তু সুইচ থেকে বন্ধ করবেন, রিমোট দিয়ে বন্ধ করবেন না, রিমোটে না, সুইচ দিয়ে বন্ধ করবেন। আর আট ঘন্টা তো ঘুমোতেই হবে। যদি আপনার আট ঘন্টা না হয়, ছ ঘন্টা বেস্ট। ছ ঘন্টার কমে যদি আপনি ঘুম হয়, নিয়মিত শোবেন, রেস্ট নেবেন, ঘুম যেন ঠিকভাবে হয়, শবাসন করবেন, চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না। টেনশন হলেই কিন্তু আপনার চুল যেখানে পাকছে সেই ওইখানেই যাবে। টেনশন করলে কোথায় প্রভাব পড়ে বলুন তো? যার যেখানে রোগ আছে না, সেই রোগের জায়গায় প্রভাব পড়ে। কারোর যদি হাঁটুর ব্যথা হয় না, সে যদি খুব চিন্তা করে, খুব চিন্তা করে, তার ঠিক হাঁটুর ব্যথাটা আপনার প্রমাণ করে নেবেন। আর আমি যে সব সবসময় কি বলুন তো, আপনাদের সাথে যে যে কথাগুলো বলি না, সব প্রমাণ নিয়ে বলি। কেন নিজের জীবনটা কিন্তু হচ্ছে সব থেকে বড় জিনিস জানেন। এটাকে যদি আমি ঠিক মতন বুঝি যে আমি এই এই করলে এটা হচ্ছে, আমি মানুষকে বলতে পারবো, তাই না? আমি মানুষকে বলতে পারবো। তা প্রমাণ ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। আমরা যতই বলি তোমার সুগার হয়েছে, থাইরয়েড হয়েছে, এই হয়েছে, কিন্তু যখন আপনি ব্লাড টেস্ট করবেন, প্রমাণ তো যে ব্লাড টেস্ট করে আপনাকে দেখা গেল আপনার এই সমস্যা হয়েছে। তাহলে বন্ধুরা চুল আপনারা ভালো রাখুন। চুলের সৌন্দর্য আপনাদের বলে দিলাম, মুখকে সৌন্দর্য নয়, চুল কেন মুখ, মুখকে সুন্দর করতে কিন্তু আমরা প্রত্যেকে চাই। আবার দাঁত, তাহলে চুল যদি সুন্দর হয় মুখ ভালো হবে, আবার দাঁত যদি সুন্দর হয় মুখ ভালো হবে। তাহলে মুখটা কিন্তু ভীষণ দর্শনধারী জানেন। দেখবেন মুখটাকেই কিন্তু আমরা যত্ন করি বেশি না। মুখের যত্ন করুন, চুলের যত্ন করুন, শরীরের যত্ন করুন, পায়ের যত্ন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে আমার দেখা হবে। নমস্কার।